গোটা দিনে australia র বোলাররা 90 ওভার বল করে আউট করতে পারলেন শুধু বীরেন্দ্র সহবাগকে। 6 রানে সহবাগ আউট হওয়ার পর গোটা দিনে চেতেশ্বর পূজারা ও মুরলী বিজয় জুটি বেঁধে তুললেন প্রায় 300 রান। Hyderabad test এর দ্বিতীয় দিনের শেষে মনে হচ্ছে খেলার ফল হতে পারে একটাই, ফের জিতে 2-0 এগিয়ে যেতে চলেছে ভারত। দ্বিতীয় দিনের শেষে চেতেশ্বর পূজারা উইকেটে রয়েছেন অপরাজিত 162 রান করে, মুরলী বিজয় অপরাজিত 129। 11তম টেস্টে এই নিয়ে চতুর্থ শতরান করলেন চেতেশ্বর পূজারা। মুরলী বিজয়ের এটি দ্বিতীয় টেস্ট শতরান। টিম india আপাতত এগিয়ে 74 রানে। গোটা দিনই অসহায় লেগেছে অস্ট্রেলিয়ান বোলারদের।
গত বছরের গোড়ার দিকে কাটোয়ায় ট্রেনে মহিলাকে ধর্ষণের অভিযোগ ওঠে। সে সময় ঘটনাটিকে অবশ্য সাজানো আখ্যা দেন মুখ্যমন্ত্রী। তারপরও কাটোয়ায় একের পর এক ধর্ষণের অভিযোগ উঠেছে। এবার গণধর্ষণের অভিযোগ কাটোয়ার টেকরখাজি গ্রামে। গ্রামবাসীদের অভিযোগ, শনিবার রাতে আদিবাসী পাড়ায় হামলা চালায় ৬-৭ জনের সশস্ত্র দুষ্কৃতী দল। অস্ত্র দেখিয়ে ৫টি পরিবারের পুরুষদের স্থানীয় পাম্প হাউসে আটকে রাখা হয়। এরপর এই পরিবারের মহিলাদের একটি ঘরে নিয়ে গিয়ে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। মুখ খুললে খুনের হুমকি দিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। ঘটনার পরই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। রবিবার সকালে কাটোয়া থানায় অভিযোগ দায়ের করা হয়। ঘটনাস্থলে যায় পুলিশ। অভিযুক্তদের খোঁজে তল্লাশি শুরু হয়েছে।
বিজেপির অন্দরেই প্রধানমন্ত্রী পদপ্রার্থী হিসেবে ক্রমশ জোরালো হচ্ছে নরেন্দ্র মোদীর নাম। দলের তরফে এখনও কোনো ঘোষণা না হলেও শনিবার দিল্লিতে জাতীয় কর্মসমিতির বৈঠকে এক দফা মহড়া সারা হয়ে গেছে। দলের প্রবীণ নেতারা যেভাবে তাকে উঠে দাঁড়িয়ে সম্বর্ধিত করেছেন, তাতে রাজনৈতিক মহলের ধারণা 2014 লোকসভা ভোটে মোদীকেই দলের মুখ হিসেবে তুলে ধরতে চাইছে বিজেপি। আর এই পরিস্থিতিতে নিজেকে জাতীয় রাজনীতিতে আরও গ্রহণযোগ্য করে তুলতে তৎপর নরেন্দ্র মোদীও। এদিন বৈঠকে গুজরাট সরকারের সাফল্য তুলে ধরার কথা ছিল মোদীর, কিন্তু সে পথে না হেঁটে আগাগোড়াই গুজরাটের মুখ্যমন্ত্রীর বক্তব্য জুড়ে রইল কেন্দ্রীয় সরকার ও কংগ্রেসের সমালোচনা। মোদীর অভিযোগ, দেশের উন্নয়নে কোনো কাজই করেনি কংগ্রেস। আক্রমণের নিশানায় ছিল গান্ধী পরিবারও। মোদীর দাবি, পরিবারতন্ত্র কায়েম রাখতেই প্রণব মুখোপাধ্যায় যোগ্যতম হওয়া সত্ত্বেও মনমোহন সিংহকে প্রধানমন্ত্রী করা হয়েছে। রাজনৈতিক মহলের ধারণা, দলের কর্মসমিতির বৈঠকে এভাবে কংগ্রেস বিরোধিতায় সরব হয়ে প্রধানমন্ত্রীত্বের দাবি নিয়ে দলের অন্দরের কোরাসটাকেই আরও উচ্চ গ্রামে পৌঁছতে চাইলেন নরেন্দ্র মোদী। জামাতের ডাকা 48 ঘন্টার হরতালের মাঝেই 3 দিনের সফরে বাংলাদেশ পৌঁছলেন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়। রাষ্ট্রপতি হওয়ার পর এটাই তার প্রথম বিদেশ সফর। সফরে তার সঙ্গে রয়েছেন রেল প্রতিমন্ত্রী অধীর চৌধুরী, তৃণমূল সাংসদ মুকুল রায়, সিপিএম সাংসদ সীতারাম ইয়েচুরি, বিজেপি সাংসদ চন্দন মিত্র। রাষ্ট্রপতির সফরে তিস্তা চুক্তি সহ দুদেশের মধ্যে বেশ কিছু অমীমাংসিত ইস্যু নিয়ে আলোচনার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আগামীকালই প্রণব মুখোপাধ্যায়ের হাতে সেদেশের সর্বোচ্চ অসামরিক সম্মান তুলে দেওয়া হবে। এদিকে বাংলাদেশের অশান্ত পরিস্থিতির আঁচ এসে পড়েছে রাষ্ট্রপতির সফরে। আগামীকাল প্রণব মুখোপাধ্যায়ের সঙ্গে নির্ধারিত বৈঠক বাতিল করলেন বাংলাদেশের বিরোধী দলনেত্রী খালেদা জিয়া। যদিও বিএনপির তরফে বৈঠক বাতিলের জন্য কোনো কারণ দেখানো হয়নি। এদিকে আজই বাংলাদেশের বিভিন্ন জায়গায় হিংসায় 14 জনের মৃত্যু হয়েছে।